Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, তোমাদের এসএসসির ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট ভেরিফিকেশনের যে লিস্ট, সেখানে তোমাদের যাদের দেখাবে তারা দেখো তাদের লিস্ট আপলোড হয়ে গেছে। তোমরা অবশ্যই প্রথমে গিয়ে দেখতে পাচ্ছ এখানে ভিউ রেজাল্ট অ্যান্ড ভেরিফিকেশন, এখানে যে ক্লিক করবে। তার আগে বলে দিই, তোমরা প্রথমে সাইডে যাবে West Bengal WBSSC teacher and non teacher recruitment, এখানে যে ক্লিক করলে তোমাদের দেখো এখন সাইটটা খুব জাম আছে, সবাই দেখছি, তাই সাইটটা এখনও ঠিকঠাক খুলছে না। তা তোমরা গেলে ওখানে অ্যাকচুয়ালি তোমরা দেখতে পাবে এইভাবে যে তোমার সাইট খুললে তোমরা এরকম তোমাদের সামনে ওপেন হয়ে যাবে পেজটা। সেখানে তোমাদের এখানে ভিউ রেজাল্ট অ্যান্ড ভেরিফিকেশন, এখানে যে ক্লিক করলে সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি, রোল নাম্বার এবং তোমাদের যে কিউআর কোড সেখানে দিয়ে তোমরা সেখানে ফিল আপ করলে তোমাদের যে তোমাদের ইয়ে আছে সেখানে তোমার রেজাল্টটা পেয়ে যাবে। তোমাদের যদি তোমার ডাক থাকে তোমাদের সেখানে লেখা থাকবে your call verification, ঠিক আছে, সেইভাবে তোমরা পেয়ে যাবে। তোমরা ভালো করে সময় করে দেখে নাও। এই মুহূর্তে তোমার পুরো সাইট পুরো জাম আছে, দেখতে পাচ্ছ তোমাদের সাইট not reach বলেছেন, কেন সবাই একসঙ্গে থাকার জন্য দেখার জন্য সাইটটা এখন জাম হচ্ছে। তোমরা সময় করে দেখে নিও। Thank you.